বলে ক রাকাত? বলে দু রাকাত। সুন্নত? বলে ওইটা আর হয়নি। বলে সাইডে দাঁড়া, পাশে দাঁড়া, সেদিন শুধু সাদা পিসটা বার হবে, আর কিচ্ছু বার হবে না। আমল কবুল হওয়ার জন্য শর্ত দুটো, আল্লাহর হুকুম, নবীর সুন্নত। কটা বললাম? জোরে বলেন কি কি? আল্লাহর হুকুম আর নবীর সুন্নত। আল্লাহর কসম, যে আমলে নবীর সুন্নত থাকবে না, ওই আমল কখনো দামি হতে পারে না, ওই আমল দামি হতে পারে না। আমার নবীর সুন্নত বিহীন আমল কখনোই দামি হতে পারে না, সাকসেসফুল হতে পারে না। নবীকে নবী আমার আপনার জন্য কি করেছে একবার ভাবে, নবীকে তারা কেমন ভালোবেসেছে একবার দেখেন। আল্লাহু আকবার। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন এক সাহাবাকে বলল, যাও তুমি এই রক্তটা পুঁতে দিয়ে আসো। ওই সাহাবী সঙ্গে সঙ্গে বলল, ইয়া রাসূলুল্লাহ, রক্ত আমি পুঁতে দিয়ে আসি। বলছে কোথায়? বলছে আমার পেটে। কোথায়? রক্তটা বলেছে মাটিতে পুঁতে দিয়ে আসার জন্য, সে রক্তটা সাহাবী কি করলো? পান করে নিয়েছে। বলছে ওটা পেটে পুঁতে দিয়ে। আল্লাহ নবী বলছে, আমার সাহাবী শোনো, যে শরীরে আমার রক্ত ঢুকে গেছে ওই শরীরে কখনোই জাহান্নামের আগুন স্পর্শ করবে না। জোরে বলে বলেন, চাঁদের দিকে ইশারা করেছে নবী, তো চাঁদ দুখণ্ড হয়ে গেছে। নবীর ইশারায় যদি এত দামি হয়, নবীর সুন্নত কত দামি হবে একবার মূল্যায়ন করে। নবীর আদনা সুন্নতের সাথে কায়নাতের কোনো শক্তি, কোনো পাওয়ার টিকতে পারবে? মুসলমানদের সম্পদ, মুসলমানদের মুজাইয়িন, মুসলমানদের গহনা, সম্পদ হলো সুন্নত, কোনো এই নাই। আল্লাহ পাক বোঝা তৌফিক দান করুক, বলেন আল্লাহুম্মা আমিন। ওই জন্য বাপজি সোনার লালেরা, নওজোয়ান তরুণেরা, সাহাবাদের ভিতরে আল্লাহর ভয়, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা পুঙ্খানুপুঙ্খানুভাবে নবী যেটা করেছেন সঙ্গে সঙ্গে সাহাবারা একদম তৈরি হয়ে গেছে। নবী বলেছে ব্যাস, ফুল এন্ড ফাইনাল। ওই জন্য আল্লাহ
পাক শুনেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। কোরআন শরীফের পারা নম্বর চার, সূরার নাম সূরা আল ইমরান, আয়াত নম্বর একশো দুই, একশো দুই নম্বর আয়াত আছে বন্ধু। রব্বে জুল জালাল শুনিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ,
ও ঈমানওয়ালা, আমি আল্লাহ আমাকে ভয় করো,
ভয় করার মতন ভয় করো।
ঈমানওয়ালা কাকে ভয় করবে? এই ঈমানওয়ালা কাকে ভয় করবে? আমরা কাকে ভয় করি?
সকলেই করি। আল্লাহকে ভয় করে তারা আজান শুনে লেপের ভেতরে শুয়ে থাকে।
জোরে বলো, আল্লাহকে ভয় করে তারা শুধুমাত্র জুমার দিনে মসজিদে যায়। যারা ওরে বোকা কোথাকারে, আল্লাহকে ভয় করে মুখে বললে হবে না। আল্লাহর ঘর থেকে যখন আওয়াজটা আমার কানে আসবে, শরীর একটা কম্পন ভাব আসবে, এটাই হলো ঈমানওয়ালার নমুনা। রব্বে জুল জালাল শুনেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ, ও ঈমানওয়ালা, আমি আল্লাহ আমাকে ভয় করো, ভয় করার মতন ভয় করো, আর আমার কাছে আসতে হলে মুসলমান হয়ে এসো। মুসলমানের নমুনা, ঈমানওয়ালার নমুনা, ঈমানওয়ালা মুসলমান শুধুমাত্র আল্লাহকে ভয় করবে, অন্য কাউকে ভয় করবে না। সোনালালেরা, নওজোয়ান তরুণেরা, আমার সোনামণি মা বোনেরা, খুব ভালো করে শুনে রেখে দেন ঈমানওয়ালার নমুনা। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। সূরা আল ইমরানের একশো দশ নম্বর চার পারায় রব্বে জুল জালাল শুনেছেন, তোমাদের মধ্যে খায়রে উম্মত, তোমাদেরকে শ্রেষ্ঠ উম্মত করা হয়েছে, বেহতর উম্মত করা হয়েছে, তোমাদেরকে আখিরি নবীর উম্মত করা হয়েছে, তোমাদেরকে শ্রেষ্ঠ উম্মত করা হয়েছে। তোমাদের কাজ হলো সৎ কাজের আদেশ করা, অসৎ কাজের নিষেধ করা, আর আমি আল্লাহ আমার উপরে পাক্কা বিশ্বাস রাখা। ঈমানওয়ালা কার উপরে বিশ্বাস রাখবে বলেন? আল্লাহর উপরে। ঈমানওয়ালার নমুনা শুনে রেখে দেন। আল্লাহ পাক শুনেছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। কোরআন শরীফের পারা নম্বর নয়, সূরার নাম সূরা আনফাল, মোটি গোলমাল নয়, সূরার নাম সূরা আনফাল, আয়াত নম্বর দুই। ডান সাইডের একটা দুটো লাইনের নিচেতে আছেন আল্লাহওয়ালা বন্ধু, ভালো করে দেখতে পারেন। রব্বে জুল জালাল শুনিয়েছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, নিশ্চয় ঈমানওয়ালা হলো তারা, ইযা যুকিরাল্লাহ, যখন আল্লাহর যখন আল্লাহকে স্মরণ করবে, আল্লাহর স্মরণ করাতে আল্লাহর খায়েশাতে হৃদয়টা কম্পিত হয়ে উঠবে, পাথরের মতন দিলটা নরম হবে। আর আল্লাহর ভয়েতে চোখ দিয়ে গরম পানিটা টস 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 করে জমিনেতে ঝরবে। যখন তাদেরকে কোরআনের আয়াত শোনানো হবে, তাদের ঈমান বৃদ্ধি হবে। ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, আর ঈমানওয়ালা একমাত্র আল্লাহর উপরে ভরসা রাখবে।
কার উপরে ভরসা? আল্লাহর উপরে ভরসা রাখবে। ঈমানওয়ালা একমাত্র আল্লাহকে বিশ্বাস করবে। আমি একাধিক আয়াত আপনাকে করলাম। বাবজি সোনার লালেরা, ভরসা আল্লাহর উপরে, বিশ্বাস কার উপরে? আল্লাহর উপরে। আর এই দিল কম্পিত হয়ে উঠবে কার ভয়ে বলেন? আজান শোনার পরে দিল কম্পিত হয়ে ওঠে না আমার আপনার কাজের স্পিড বাড়ে? বলেন একবার। সাহাবা রিজওয়ানুল্লাহি তাআলা আনহুম আজমাইন যখন আজান তাদের কানেতে হতো, তাদের শরীরে একটা কম্পন ভাব আসতো। পিছনের কোড়াল কি বলেন যে এরকম থাকলে আর সামনের দিক যেত, ওই অবস্থায় ফেলে ছুটতো। কোথায়? মসজিদে। যখন কোন এ হতো, ভূমিকম্প বলেন, হাওয়া যখন কঠিন, যখন হাওয়া বইতো, সঙ্গে সঙ্গে তারা আল্লাহর ঘরে চলে যেত। কোথায়? আর আমাদের এত মুসিবত আসার পরে, এত কিছু হওয়ার পরেও শুধু আমরা অপেক্ষায় থাকি যে কখন কি হবে। আল্লাহ, আমরা মুসলমান যত বড় আমাদের এলাকাটা তুমি দেখলে আর কোন এলাকা পশ্চিমবাংলায় নেই। কথা বুঝতে পেরেছেন? বাপজি সোনাল্লালের নওজোয়ান তরুণেরা একবার মূল্যায়ন করেন, একবার ভাবেন। ওই জন্য শোনাচ্ছিলাম ইমানওয়ালার নমুনা। ইমানওয়ালা আল্লাহকে ভয় করবে, আল্লাহর উপরে ভরসা রাখবে, মনে থাকবে ইনশাল্লাহ। আর আল্লাহর স্মরণে ইমানওয়ালার দিল কেঁপে উঠবে যে আল্লাহর ঘর থেকে ডাক এসেছে। কার ঘর থেকে? আল্লাহর ঘর থেকে যখন ডাক এসেছে তখন সব কিছু ছেড়ে আমার আগে তার ডাকে সাড়া দিতে হবে। বলে থাকবে ইনশাল্লাহ জি। আমরা কখন সাড়া দেবো? জোরে বলে, কখন সাড়া দেবো? যখন আর হচ্ছে না তখন যাব। তাও কখন? একদম পুরো মোটামুটি নামাজ শেষ, ইমাম সাহেব যেই মোটামুটি খুতবা নিয়ে উঠবে, আর তখন কত ব্যস্ততার সাথে মসজিদে যাবো, মানে আজান শুনে যাব না, ঘড়ি দেখে যাব। কি দেখে বলে? মসজিদে ঘড়ি দেখে যাবে। এবার ও ঘড়ি দেখা মুসল্লি তো, ও আগে যাবে কি জুতো ওর আগে পৌঁছে গেছে। কি বললেন? মানে স্পিরিট তো খুলতে হবে তো, জুতো টাইট হয়ে গেছে। তো মসজিদের পিছনে যারা মুছে বসে, ভাই কি ব্যাপার জুতো এখানে? বলে আর বলিস না, ওটা আমার জুতো। কথা বুঝতে পেরেছেন? কি মুসল্লি একবার ভাবেন। আল্লাহ বলা বন্ধু, রব বলছে বান্দা আমি যখন ডাকবো আমার ডাকে তোকে সাড়া দিতে হবে।
এই আর শুনে দেখি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাইআ যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। কোরআন শরীফের পারা নম্বর আঠাশ, সূরার নাম সূরা জুমআ, আয়াত নম্বর নয়। সন্দেহ হলে দেখে নিন। বাপজি সোনালালেরা, নওজোয়ান তরুণেরা, আমার সোনামণি মা বোনেরা, রব্বে জুল জালাল শুনিয়ে, আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ।